হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তৃতীয়বারের মতো সৌদি আরব জেদ্দায় পৌঁছে গেলাম এবং বাংলাদেশ থেকে সৌদি আরবের স্বামীর জন্য কি কি জিনিস আনলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ফার্স্ট সৌদি আরব আসার ভিডিওতে একটা ভাইয়া কমেন্ট করছেন, এমডি মনির ভাইয়া, আপু তোমার প্যাকেজিংয়ের ভিডিও দিও, অনেক উপকারে আসবে। আর লিখেছেন, আপু ডিমের মাছ মাংস কি এভাবে নিলে বরফ গলে যায় কি না? আসলে ভাইয়া আমি প্যাকেজিংয়ের ভিডিও বাসার থেকে করি নাই, তবে এই ভিডিওটা দেখলে আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন কিভাবে আমি প্যাকেজিং করে নিয়ে এসেছি। আর এই যে এখন যে ভিডিওটা দেখছেন, আমি যে ইউটিউবে আপলোড দিব আমি কিন্তু সেইভাবেও ভিডিও করি নাই। এই যে আমার হাতে এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কচুর পাতা। তো অনেক দিন ধরে সৌদি আরবে আসার আগেই ভাবছিলাম যে এবার সৌদি আরব যাওয়ার আগে কচুর পাতা নিয়ে যাব। আর এটাতে আছে মিষ্টি কুমড়ো শাক। তো আর নিয়ে এসেছি লিচু এবং আম। তো কার্টুন খোলার সাথে সাথেই উপর থেকে এগুলো কিন্তু বের হয়ে গেছে। এবার পরবর্তীতে আর কি আছে সেগুলো বের করব। তো আর নিয়ে এসেছি খেজুরের রস। এই তো মাহিরের আব্বু এখন এই বোতলটা বের করবে। তাছাড়া আছে কাঁঠাল, খেজুরের গুড়, মাছ, মাংস, নারিকেল কোড়া। তো আমি কিন্তু মাছ মাংসগুলো কালো কিসের ভিতরে ভরে র্যাপিং পেপার দিয়ে পেঁচিয়ে নিয়ে এসেছি এবং কাঁঠালটাও র্যাপিং পেপার দিয়ে পেঁচিয়ে নিয়ে এসেছি যাতে ভালো থাকে। তো কাঁঠালটা প্রায় 7 কেজি ওজনের কাঁঠাল, তো এখনও পাকেনি, কাঁচা। তো এখন হচ্ছে মাছ মাংসগুলো বের করা হচ্ছে। তো আমাদের গ্রামের বাড়ি থেকে ঢাকা সাভারে চলে এসেছিলাম একদিন আগে ছোটো ননদের বাসায়। তো সেখান থেকে প্যাকেজিং করে কিন্তু আমি এয়ারপোর্টে এসেছিলাম। আর দীর্ঘ 6 ঘন্টা পরে আমি সৌদি আরব পৌঁছে গেছি। তো এর ভিতরে কিন্তু মাছ মাংস একটুও গলে নাই, যেভাবে নিয়ে এসেছিলাম ঠিক সেভাবেই আছে। তো পেপারটা খোলার পরে আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন। আর ওই যে ওই বয়মে নিয়ে আসছিলাম হচ্ছে খেজুরের গুড়। তো আমি বাসা থেকে বের হয়েছিলাম হচ্ছে সকাল 10টায়। সকাল 9টার ভিতরে আমি মাছ মাংসগুলো কার্টুনে ভরে র্যাপিং পেপার দিয়ে পেঁচিয়ে নিয়েছিলাম এবং বিকাল 3টার দিকে কিন্তু বাংলাদেশ এয়ারপোর্ট থেকে বিমান ছাড়ে। তো ওইখানে প্রায় হচ্ছে 6 ঘন্টা গেছে।
তো প্রায় সকাল 10টা থেকে 3টা পর্যন্ত, ওইখানে 5 ঘন্টা, আর বিমান জার্নি করছি 6 ঘন্টা। এই 10-11 ঘন্টায় কিন্তু মাছ মাংস কিছুই গলেনি, যেভাবে র্যাপিং পেপার দিয়ে পেঁচিয়ে নিয়ে এসেছিলাম ঠিক সেভাবেই আছে। তো এমডি মনির ভাইয়া দেখেছেন তো, ডিবের মাছ মাংস এভাবে নিলে বরফ গলে যায় কি না? একদম গলে যায় না। ঠিক এইভাবে র্যাপিং পেপার দিয়ে পেঁচিয়ে নিয়ে আসবেন। আপনি বাংলাদেশ থেকে যেভাবে নিয়ে আসবেন ঠিক তেমনই থাকবে। তো এখানে আছে সব ডিপ করা মাংস, যেমন গরুর মাংস, ছাগলের মাংস, রাজহাঁসের মাংস, পাতি হাঁসের মাংস, বাগদা চিংড়ি, ছোট চিংড়ি, গরুর ভুঁড়ি, আম, কাঁঠাল এবং ছোট্ট লেবু, সুগন্ধি লেবু, ইলিশ মাছ, তেলাপিয়া মাছ, নারিকেল কোড়া। তো এর আগে সৌদি আরব আসার সময় নারিকেলগুলো আস্ত নিয়ে আইছিলাম, খোলা বাদ দিয়ে মালাসহ নারিকেল আনছিলাম, তো ওজন অনেক বেশি হয়ে গিয়েছিল, এর জন্য হচ্ছে এবার নারিকেলগুলো কুড়ে নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে মাহিরের আব্বু নিয়ে গেছে হচ্ছে আম, আমডাল খাওয়ার জন্য। আর এখানে আছে ইলিশ মাছ, আর হচ্ছে দুইটা তেলাপিয়া মাছ নিয়ে এসেছি 2.5 কেজি ওজনের। তো মাছগুলো কিন্তু আমি আস্ত নিয়ে এসেছি, কেটে নিয়ে আসিনি, বাস শুধুমাত্র গায়ের আঁশটে এবং নাড়ি বের করে নিয়ে এসেছি। তো মাছ মাংসগুলো কিন্তু মাহিরের আব্বু কার্টুন থেকে বের করে খুব সুন্দরভাবে ফ্রিজে সাজিয়ে সাজিয়ে রাখছে। তো এর আগে সৌদি আরবে এসেছিলাম, অনেক বড় একটা ফ্রিজ ছিল, সেটা বিক্রি করে দিয়েছে। তো এখন আছে এই ছোট ফ্রিজ, তো ছোট ফ্রিজে তো তেমন জায়গা নাই। আর এই কার্টুনের ভিতরে কিন্তু আরও একটি পেপার ছিল, চলুন দেখে নেওয়া যাক এর ভিতরে কি কি আছে। তো এখানে আছে হচ্ছে 10টা নারিকেল কোড়া, তাল, গরুর ভুঁড়ি, বাগদা চিংড়ি,
এই তো এটাতে আছে পাবদা মাছ। সব কিছু অল্প অল্প করে নিয়ে আসার চেষ্টা করেছি।
আর তাল নিয়ে এসেছি, যেহেতু নারকেল নিয়ে এসেছি সেজন্য। তো মাহিরের আব্বু হচ্ছে তালের বড়া অনেক বেশি পছন্দ করে। আর ছোট্ট একটা নারিকেল কুড়িয়ে নিয়ে এসেছি, নরম নারিকেল। তো এটা ক্ষীর রান্না করার জন্য খেজুরের রসের ক্ষীর রান্না করব। দেখুন ফ্রিজের ভিতরে আর কিন্তু জায়গা নাই, বাগদা চিংড়িগুলো হাতে ধরে দাঁড়িয়ে আছে। তো এখন হচ্ছে দ্বিতীয় নাম্বার কার্টুন খোলা হচ্ছে। আর এই কার্টুনটার ওজন ছিল প্রায় 28 কেজি 700 গ্রাম। তো এইবার সৌদি আরব আসার সময় প্রত্যেকটা কার্টুনই একটু কম কম করে রাখছি, কারণ প্রত্যেকবারই এয়ারপোর্টে আমাকে জরিমানা দিতে হয় হচ্ছে মাল বেশি হয়ে যাওয়ার কারণে। তো এর আগের বার যখন সৌদি আরবে এসেছি তখন 13,000 টাকা জরিমানা দিয়ে তারপর এয়ারপোর্ট পার হয়েছি মাল বেশি হয়ে যাওয়ার কারণে। তো ওইবার আমার ওজন ছাড়া 8 কেজি মাল বেশি ছিল এর জন্য। আর এখন বের করলো চালের গুঁড়ো, চানাচুর, সরিষা। আম নিয়ে এসেছিলাম 13 কেজি এবং 7 কেজি ওজনের একটা কাঁঠাল। এখানে সরিষার তেল নিয়ে এসেছি 500 গ্রাম।
1.5 কেজি নিয়ে এসেছিলাম মধু, 2 কেজি হলুদের গুঁড়া এবং 2 কেজি ফুচকা।
দেখুন এই ভিডিওটা দেওয়ার আমার কোনো ইচ্ছাই ছিল না, শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টের কারণে যে কিভাবে আমি প্যাকেজিং করে সৌদি আরবে আসলাম। এবং একটা কড়াই নিয়ে এসেছি চিতই পিঠা বানানোর জন্য।
তো আমি হ্যান্ড লাগেজের যে জামা কাপড়গুলো নিয়েছিলাম, বাকি যে অবশিষ্ট জামা কাপড়গুলো ছিল সেগুলো এই কার্টুনের নিচে এবং উপরে দিয়েছি, যাতে করে আমার জিনিসপত্রগুলো নষ্ট না হয়ে যায়। আর এই কার্টুনের ভিতরে ছিল হচ্ছে ঔষধ, সব রকমের ঔষধ আমি বুকিংয়ে দিয়েছিলাম, কারণ হ্যান্ড লাগেজে ঔষধগুলো নেওয়া যায় না।
আপনারা যারা ওষুধ নিয়ে আসবেন তারা অবশ্যই বুকিংয়ে দিবেন ঔষধগুলো।
তো আমি কিন্তু ফার্স্ট যেইবার হচ্ছে সৌদি আরবে এসেছিলাম সেবার বটিও নিয়ে এসেছিলাম। তো বটি তো এখানে আছে, এর জন্য আর কিছু নিয়ে আসিনি। তো আমার এখানে কিন্তু পুরো একটা সংসার, এখানে সব কিছু আছে। আর বাংলাদেশ থেকে বটি আনার কারণ কি, আমি চাকুতে ভালো কাটাকাটি করতে পারি না, এর জন্য বটি এনে রেখে দিয়েছি এখানে। তো আপনারা যারা ছোট দাবটগুলো নিয়ে আসবেন, কালো পেপার দিয়ে দাবটিটা খুব সুন্দরভাবে পেঁচিয়ে নিতে হবে। তারপরে কার্টুনের ভিতরে ওই যে জামা কাপড় থাকে ওর ভিতরে পেঁচিয়ে দিবেন, তাহলে এয়ারপোর্টে স্ক্যানিং করার সময় ওইটা ধরা পড়ে না। আর আমি সৌদি আরব এসেছি তিনবার, তো তিনবার কিন্তু তিনটা বাসায় উঠেছি, যেহেতু এটা ভাড়া বাসা। আর আমার সংসারে আমার হাজব্যান্ড কিন্তু আমাকে অনেক কাজে হেল্প করে, এটা নিয়ে আপনারা কিছু মনে করবেন না। আর এখানে ল্যাগেজটাও এখনও গোছানো হয়নি। এখানে মাহিরের আব্বুর জামা কাপড় আছে, যেগুলো ঢাকার থেকে নতুন জামা কাপড় কিনে নিয়ে এসেছিলাম সেগুলোই। তো সেগুলো আর দেখালাম না, আমার অন্য একটা ভিডিওতে সেগুলো দেখানো হয়ে গেছে। আর এখন আমরা সকালের নাস্তা করছি,
ডিম, রুটি এবং সিমের বিচি দিয়ে গরুর মাংসের কালাভুনা।
এখানে মাহিরের আব্বু মাহিরকে বানিয়ে দিয়েছে হচ্ছে একটা বার্গার ডিম দিয়ে। তো নাস্তা শেষ করার পরে ঘরের ভিতর টিতর একটু গুছাবো। মাহিরের আব্বু যতটুকু পেরেছে গুছিয়ে রাখছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।